সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং ভারত সীমান্তে বেশ কিছু বিষয় নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনায় জড়িয়ে পড়ে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ভারত লালমনিরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গেলে এতে বাধা দেয় বিজিবি সেনারা। ভারত দাবি করে তারা গবাদি পশুর চলাচল নিয়ন্ত্রণের জন্য হাড়িপাড়া সীমান্তে বেড়া দিচ্ছিল। তবে বিজিবির দাবি করে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী সীমান্ত রেখা থেকে দেড়শো গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। ভারতের শ্রমিকেরা বিএসএফের নির্দেশে বেড়া নির্মাণ করতে গেলে বিজিবি এতে বাধা দেয়। এতে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা চরম অবস্থায় পৌঁছায়। পরবর্তীতে বিএসএফ সীমান্তে বিপুল পরিমাণ অস্ত্রসহ সীমান্তে অবস্থান নেয়। বিজিবি সেনারাও দমিনা গিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ রুখতে সতর্ক অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ উত্তেজনা যে কোনো সময়ের চেয়ে চরম মাত্রায় পৌঁছেছে। এর হাওয়া লাগা থেকে বাদ যায়নি সীমান্ত। গত সপ্তাহে বাংলাদেশ সীমান্তে ভারতের পাঁচ নৌ অপারেটর সীমান্তে ঢুকে পড়লে বিএসএফ তাদের পতাকা বৈঠকের মাধ্যমে ছাড়িয়ে নিতে উদ্যোগ গ্রহণ করলে বিজিবি তা প্রত্যাখ্যান করে। ভারত দাবি করে প্রচণ্ড স্রোতের কারণে ওই পাঁচজন অসাবধানতাবশত নৌকা নিয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে। বিজিবি তাদের আটক করে বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করে। ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা নিয়ে ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যম খবর প্রকাশ করে। উল্লেখ্য যে দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি পশ্চিমবঙ্গের কোচবিহার সীমান্তে বাংলাদেশ কিশোরী ফেলানীকে গুলি করে হত্যা করে বিএসএফ জওয়ানরা। মৃত্যুর পর বেশ কয়েক ঘন্টা তার মরদেহ কাঁটাতারের উপর ঝুলতে থাকে। এই ছবি প্রকাশ পেলে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে নিন্দার ঝড় ওঠে। এরপরও সীমান্তে ভারতীয় বাহিনীর হত্যাকাণ্ড বন্ধ ছিল না। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের প্রত্যেক বছরই সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত হয়। সাম্প্রতিক সময়ে নানান আলোচিত ঘটনা এবং বিভিন্ন অজানা ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।